মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আই চলিয়া।
আজও যোগাযোগ করুন সখীপুর কালিয়া বাজার লতা সাজগর।
হাই গো ধীরে ধীরে চলছে এ আমার পাখি পাখি গুরু দে এবের কাছে। বাবা বাবা হাইরে ধীরে ধীরে চলছে এ আমার পাখি পাখি গুরু দে এবের কাছে। হাই গো নাচি না সীতে এ আমার পাখি পাখি যাচ্ছে দে এবের কাছে। হাই গো চলো চলো প্রাণে এ আমার পাখি পাখি চলো যা আই চলিয়া।
হ্যালো হ্যালো হ্যালো, উপস্থিত সম্মানিত সুধী, আপনারা বহু দূর দূরান্ত থেকে এসে শ্রবণ করছেন সুদূর টাঙ্গাইল সখীপুর লতা নাট্যগোষ্ঠীর চলমান Jatra Pala বাসন যাত্রা behula lakhindar, behula lakhindar যাত্রাপালার আজকে যে শিল্পী যে শিল্পীদের অভিনয় দেখলেন পাখিরাজ এবং পাখিনি। পাখিরাজের ভূমিকা অভিনয় করছেন লতা নাট্যগোষ্ঠীর উদীয়মান নায়ক রাজ মনির হোসেন। মনির হোসেনের এই গানে এবং অভিনয়ে, পাখিরাজের অভিনয়ে সন্তুষ্ট হয়ে এই লতা নাট্যগোষ্ঠীর নট্টগুরু নটরাজ এম এ আজিজ পাঁচশো টাকা। শুধু তাই নয়, সুদূর সখীপুর নলুয়ার মনসুর ভাই।
এখনো মফিজের সাথে আমি আছি, কারণ মফিজ আমরা দল সবটি কিন্তু আছি, এক মফিজ নয়। আচ্ছা, যাওয়ার পরে যাক, এক দলে এসে কোনো কামে না গেছে না কি করতে তা জানতে পারি নাই, ওটা আমরা জানবো না। আমাদের এই টিমের জন্য সবাই দোয়া করবেন, কারো বদনাম গাবো না, আমরা যাইনি যাহা কিছু জানি। আর এই তো বৃহত্তম ময়মনসিংহের মধ্যে ফুলবাড়িয়া থানা, রাঙ্গামাইটা ইউনিয়ন তার বাড়ি। সবাই আপনারা চিনেন যে যাত্রা গান এই দেশে আনিয়েছিল মানিকগঞ্জের সাথে মিলে। এরা চারি বাইরে মানিকগঞ্জ চারটি দল ছিল। মানিকগঞ্জ শুধু নাম কাম রহিমপুরা। আবার সাধারণ চেয়ারম্যান এত তিনবারের এপি চেয়ারম্যান ছিল, এই ছয় মাস আগে সে মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। তার ছোট ভাইকে কিছু বলার জন্য আমি কিছু অনুরোধ করছি।
সুপ্রিয় আশেকান জাকেরান, দূর দূরান্ত থেকে।